প্রথম ধাপটা হচ্ছে সাহাবীরা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মদ জিনিসটা সম্পর্কে ইসলামী শরীয়তের কোনো নির্দেশনা কি আছে? সাহাবীরা জিজ্ঞাসা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 229 নম্বর আয়াতে সাহাবীদের এই যুক্তিকে বিশ্বনবীকে দিয়ে খণ্ডন করছেন এইভাবে, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, তারা আপনাকে প্রশ্ন করে মদ আর জুয়া নিয়ে। আপনাকে প্রশ্ন করছে, আপনি ঘাবড়ায়েন না, এই সমাধান আমার কাছে আছে। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ বিশ্বনবীকে বলছেন যে আপনি ঘাবড়ায়েন না, এই মদ আর জুয়ার সমাধান আমার কাছে আছে। তো আল্লাহ তাআলা বলছেন কুল ফিহিমা ইসমুন কাবীর, হে রাসূল আপনি বলে দিন, ফি মধ্যে, হিমা এই দুটার মধ্যে, অর্থাৎ মদ আর জুয়ার ভিতরে আছে ইসমুন কাবীর, বড় বড় গুনাহ। সুবহানাল্লাহ বিহামদিহি। বড় বড় অপরাধ আছে এর ভিতরে। এর ব্যাখ্যা কি কি অপরাধ আমি সামনে নিয়ে আসবো, যে কি কি সামাজিক অবক্ষয় মদ আর জুয়ার কারণে হয়। তো আল্লাহ বলছেন ওমানাফিউ লিন্নাস, প্রথম ধাপ, সরাসরি আল্লাহ নিষেধ করে নাই, বলছে এটা বড় বড় গুনাহ, এটা তোমরা করো না, এটা গুনার কাজ। ওমানাফিউ লিন্নাস, যদি গুনার কাজও হয় কিছু কিছু উপকার আছে। কি কি উপকার, এটা আবার আপনারা দলিল হিসাবে নিয়েন না, যারা নেশা করে তারা এটাকে আবার দলিল হিসাবে নিয়েন না। এটা প্রথম ধাপ বলছি আমি, নাসেখ আর মানসুখের আয়াত বলছি। কিছু কিছু আয়াত এসেছে, বিধান এসেছে, ওই বিধানটাকে পরবর্তী আরেকটা আয়াত দিয়ে সরাসরি কি করা হয়েছে, রহিত করা হয়েছে। ওমানাফিউ লিন্নাস, কিছু কিছু উপকার আছে, মানাফিউ নাফা উপকার, মানাফি অনেকগুলো কিছু কিছু উপকার আছে, লিন্নাসি মানুষের জন্য। কি কি উপকার? এটা বেচা কিনা করলে কিছু অর্থ আসে বাণিজ্যিক ভাবে, আসে কিনা? এরা যারা উৎপাদন করে তারা বিক্রি করলে এটা কিছু টাকা পয়সা আসে, বেচা কিনা করলে কিছু আদান প্রদান করলে, ব্যবসা বাণিজ্য করলে কিছু টাকা পয়সা হয়, হয় না? এটা এমন একটা বস্তু, ছোট্ট একটা ট্যাবলেটের দাম কত কিনছেন কোন সময়? কইলেন কেন? আমি জানি না, আর কেউ জানেন? এর চাইতে মনে হয় বেশি দাম মেবি। ছোট্ট একটা ট্যাবলেট, এটা খাওয়ার জন্য বিচিত্রময় এই পৃথিবী। রাত একটার পরে অনেকে বউকে মেরে ফেলে, মেরে ফেলে না? কেমন মেরে ফেলে? কাছের মানুষকে বলে যে ভাই আমার বউ খুব অসুস্থ, হাসপাতালে নিয়ে যাব, কাঁদো কাঁদো অবস্থা। কিন্তু অ্যাকচুয়ালি ওর কিন্তু বেরাম উঠেছে কিসের? বড়ি খাওয়ার বেরাম। ওর বউ কিন্তু অসুস্থ না। কাছের মানুষগুলারে রাতে যখন এই বেরাম ওঠে তখন ফোন দেয় যে হাত কামড়ায়, হাত কামড়ায়। রিহ্যাবিলিটেশনে গেলে আপনারা দেখতে পাবেন যে নেশাখোরদের অবস্থা কিরকম, খাইতে না পারলে হাত মাতে এরকম বাঁকা করে ফেলে একবারে।
তাহলে কি পর্যায়ে চলে যায় এই নেশা করলে পরে? তো মানাফিউ লিন্নাস, এটারে আবার দলিল মনে করেন না, তাহলে তো ব্যবসা করা ঠিকই আছে, হুজুর তো কইছে খাবো না ব্যবসা করব, খাবো না কি করব, ব্যবসা করবো, হুজুর তো কইছে। মানাফিউ লিন্নাস, মানুষের জন্য কিছু কিছু উপকার আছে, কিন্তু ওয়াইসমুহুমা আকবার মিন নাফইহিমা, এই উপকারের চাইতে ক্ষতির পরিমাণটা বেশি। ওয়াইসমুহুমা আকবার, কাবীরুনের সবচেয়ে সর্বাধিক বেশি বোঝানোর জন্য আকবার ব্যবহৃত হয়। আল্লাহু আকবার, আল্লাহর উপর আর কেউ বড় নাই, সর্বাধিক বড়। তো সবচাইতে ওয়াইসমুমা আকবার, অনেক বড় বড় গুনাহ আছে, মিন নাফইহিমা, এই দুটার উপকারের চাইতে কি ক্ষতি আছে সামনে আসবে ইনশাআল্লাহ। দ্বিতীয় ধাপ, সাহাবীরা চিন্তা করলো তাহলে তো এটা একটা যেহেতু গুনার কাজ, উপকারও যেহেতু আছে, খাইলাম না, একটু ব্যবসা বাণিজ্য করি, ব্যবসা বাণিজ্য করি। দ্বিতীয় ধাপ হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীরা ওই জামানায় মদ পান করা জায়েজ ছিল, মদ পান করত। তো সাহাবীরা মদ পান করেছেন, খেজুর অথবা আঙ্গুরের রসকে তারা রস দিয়ে তারা মদ তৈরি করত। আমার আপনার মতো এই পচা আখের রস দিয়ে মদ তৈরি করতো না। কোথায় আমার বাংলাদেশে সবচেয়ে বেশি মদ তৈরি হয় বলতে পারবেন? কেরু অ্যান্ড কং, চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা আখের মেল রে, ওটার ওই ব্রিটিশরা এটা বানাইতে হয়ে গেছে, কেরু অ্যান্ড কং। আখ থেকে, আখের যে গাদ আছে না, গাদ, গাদ চেনেন? ময়লা, ময়লা, এই ময়লা থেকে কি তৈরি করা হয়? মদ তৈরি করা হয়। কারণ কোনো কিছু পচালে পারে সেটা থেকে আপনার একটু ঝিমঝিম ঝিমঝিম ভাত তৈরি হয়। আপনি একটু পানি ভাত চেনেন? পানি ভাত, এই ভাতটা একটু পচায় রাখেন তো, মানে পানি দিয়ে দু একদিন পরে খান, দেখবেন আপনার ঘুম ভালো হবে, ঘুমের ওষুধ খাওয়া লাগবে না, পানি ভাত। তো যাই হোক, এটা আবার খাওয়া যায়, আরাম পাওয়া যায় না, খাওয়া যাবে। তো এই কেরু অ্যান্ড কং বাংলাদেশে যতগুলো সরকারি প্রতিষ্ঠান আছে, আজ বাংলাদেশ চিনি আমদানি করে, কিন্তু বাংলাদেশে কৃষকরা যেই আখ উৎপাদন করে, এই আখের ন্যায্য দাম না পাওয়ার কারণে তারা আখ বিক্রি বন্ধ, আখ উৎপাদনই বন্ধ করে দিয়েছে। যখন আখ উৎপাদন করা বন্ধ করে দিয়েছে, তখন চিনির মিলগুলাতে আখ যোগান না থাকার কারণে আস্তে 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 এই মিলগুলো কি হয়ে গেছে? ড্যামেজ হয়ে গেছে। এগুলা কেন হলো? এর কারণ হলো, এটা হয়েছে এর একটাই কারণ, সিন্ডিকেট। এই বাংলার জমিনে যারা এই দেশ শাসন করতে এসেছে, দেশের ভাগ্য পরিবর্তন করার পরিবর্তে তারা নিজেদের ভাগ্য পরিবর্তন তারা করে নিয়েছে। এর ভিতরে এস আলম গ্রুপ, তারা 45 টাকা 46 টাকায় ব্রাজিল থেকে চিনি আমদানি করে। এই সাদা চিনি কিসের থেকে হয় বলতে পারবেন? হ্যাঁ, ঘাস না, আপনারা বলতে পারবেন না? এক জাতীয় বিটরুট আছে, বিটরুট, সাদা বিটরুট, মানে বিটরুটের মতো দেখতেই আরেকটা ফল উৎপাদিত হয়, ঠিক বিটরুটের মতো দেখতেই। ওইটাকে তারা প্রসেস করে সেটাকে সুন্দরভাবে সিস্টেম করে চিনি বের করে, সাদা চিনি, এবং এমন একটা কেমিক্যাল দেয় ওটাকে সাদা করার জন্য। এটা আমাদের শরীরের জন্য ক্ষতিকারক। শরীরের জন্য কি ক্ষতিকারক, এই জন্য সাদা চিনি না খাওয়াই ভালো। তো এরা 40 টাকায় চিনি আমদানি করে আমার বাংলার জমিনের মানুষকে 160 টাকায় চিনি খাওয়ায়। কয় টাকায় খাওয়ায়? আর আমার দেশের কৃষকরা 80 টাকা দিলে তারা খুশি, আমার দেশের কৃষকদের 80 টাকা দিতে রাজি নাই। আস্তে আস্তে সব যেই চিনি মিলগুলো ছিল সব বন্ধ হয়ে গেছে। একটা শুধু আছে নর্থ বেঙ্গল চিনির মিল, গোপালপুর, নাটোর, এই একটাই মনে হয় ধুকধুক ধুকধুক করে এখনো ওই জ্বলছে, এছাড়া আর নাই। পাটকল আছে কিছু, পাটকল যেগুলো আছে সব পাটকলগুলো আস্তে আস্তে মরে গেছে। মরে যায় নাই? কেন মরছে? আমার দেশে কি পাটের অভাব? কথা বলেন, আমার দেশে কি আখের অভাব? তাহলে এই পাটকলগুলো মরলো কেন? সিন্ডিকেটের কারণে মরছে। কিসের কারণে মরছে? ঠিক সব রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গেছে, কেউ সরকারকে লাভ দেখাইতে পারে নাই, কিন্তু একটা প্রতিষ্ঠান সরকারকে লাভ দেখাইছে, সেটা হচ্ছে মদের প্রতিষ্ঠান। কেরু অ্যান্ড কং 400 কোটি টাকা লাভ করছে 2025 সালেও, এই 24 সালেও। কত সালে? জুন থেকে জুন 24-25-এ 400 কোটি টাকা লাভ দেখাইছে বাংলাদেশ সরকারকে। তাহলে এই মদ খাইলো কারা? এই মদ কারা খাইলো? কথা বলেন, আমরা খাইছি না? আমাদের যুব সমাজ খাইছে কিনা? তার মানে আমার যুব সমাজ চিনি খাওয়ার পরিবর্তে এখন মদ খায়, খায় কিনা? আমার যুব সমাজ ভাত খাওয়ার পরিবর্তে এখন ইয়াবা খায়, কারণ ইয়াবা খাইলে তার ভাত খাওয়া লাগে না, ওটা তো ক্ষুধা লাগে না। আর আমার দেশের আমাদের ভাইরা ভাই তো আছেই, আছে না? আমাদের ভাইরা ভাইরা অবৈধ পথ দিয়ে বাংলাদেশের জমিনে যত ফেন্সিডিল আছে সবগুলো পুশ করে, করে কিনা? কোথ থেকে আসে এগুলা? বাইর থেকে আসে। যুব সমাজকে ধ্বংস করতে পারলেই একটা জাতিকে কি করা যায়? ধ্বংস করা যায়। এটা তার টার্গেট। আর এই যুব সমাজকে ধ্বংস করার প্রধান হাতিয়ার ছিল বিগত 15 বছর যারা টার্গেট নিয়েছিল শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা। আর শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে 19 লাখ ছাত্রের ভিতরে 6 লাখ ফেল করছে। ধ্বংস করছে না? সবার হাতে হাতে মোবাইল তুলে দিছে। কি তুলে দিছে? আবার গর্ব করে বলে, এই মোবাইল তো আমি নিয়ে এসেছি, এই মোবাইলের আবিষ্কারক আমার পোলা। আমার কি পোলা। তো প্রিয় ভাই সব।